নতুন করছি জীবনের বা
এই যে এটা তুলে লেও, এটা তুলে লেও।
দিনা
হ, নেমা নেমা দেহে দেহা তা টেনে তুলে লেও,
খেত গায়ে গেছে দেখে যাইতেছে পানি দিয়ে নিয়ে।
এটা তুলে লেও। কম হয়ে আছে,
হ্যাঁ,
কই কম হয়ে আছে এটা না গাছা।
এইটা আমার লগে লাগাইছি, এইটা আমার লগে লাগাইছি, এইটা তো আমার লগে লাগানি। কিন্তু খেত গায়ে যাইতেছে, পানি লাগবে,
হুম, পানি লাগবো,
পানি আজগায় যায় মাম্মা করে বিদায় ফিরে দেয় তো চলা যায়। আজকে গাড়ি না চালালেও সমস্যা নেই, কিন্তু পানি দেওয়া লাগবে।
পানি না, পানি দিয়ে দিলাম না, খেত বেশি আগাছা নাই।
বাচ্চা দিচ্ছি তো এনটা একটু নিচা তো, এনটা পানি আস উঁচা হয়েছে না মাশাল্লাহ, এমনি খেয়ার হইব।
হুম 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 বেশি লাগবা
দেখতে গেছিলাম গরু কিনবার লাগে, দেখি না কে হাওলা ভালো রয়েছে,
দরকার নেই, গরু পাল্লা কষ্ট আছে,
আর পারলে আর গরু লই হইব।
গরু পালা কষ্ট আছে, ঘাস লাগবো প্রচুর পরিমাণে, খালি খেরে হইতো না, দরকার নাই। দু তিনটা মুরগি কিনে দিবা,
হুম, পানি কমে গেছে, দুই দিনে বালা রোদ দিতেছে, উগায় গেছে।
হাঁস মুরগি কিনে দিবা। হুম
উঁচা হয়েছে না মাশাল্লাহ বালা, তাগর সব খেতে সুচ হয়েছে।
হুম হ,
এটা এটা যেডি করছে সবটি সুচ হয়েছে।
এটা তো হারছে এখানে, এটা শেষ,
এটা যেটা বা যত্ন নিতেছে না,
এটা শেষ।
এই সাইডটা টেনি ধান কম বাড়াইছে,
বাড়িব
বারো একটা মানে হল থুর হইতেছে
হালকা একটা হালকা একটা যদি বৃষ্টির হালকা একটা বৃষ্টির ফুটা পড়লে বাড়ি যেত গা।
বাড়িব ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ ওই যে বাড়িতেছে। আর আরাম পাইল না ধানটি সুন্দর ফলন নিয়ে বালা, হালকা একটু খালি সিধা ফললে
হুম হুম
হ্যাঁ কাল্লা ভরসা আল্লাহ ব্যাগ দিতে পারে।
সুন্দর হয়েছে। এ তো মার খেয়ে গেছে গাছে।
হয়। এই ক্ষেত্রে এই এই ক্ষেত্রে উঠতো না।
হুম
আরে মে লাইন দুইটা ওই যে হিয়ে না একটা এই কারণে তাই হারাক্ষণ যা কম আঙ্গুরটা একটু যা বেশি ওয়ান আলা মার দিয়ে অতদিন মার দিয়েছে না সেটা তুলা ক্যামেরা দিয়ে একশো একশো সুন্দর।
হুম
হ্যাঁ অনেক কেন কিন্তু তুলা হয় আল্লাহর উপর যদি যে পরিমাণ হয়েছে আল্লাহ যদি রাখে আর আবার খাওয়া হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে
হ হ, ধান যেডি থাকে যেডি হয় কোনো বেচবা না,
না, খাওয়া হয়ে যাবে।
চাইল সব একবার ভাঙাইবা না।
আমি একবারও ভাঙ্গে আলাইছি
হুম হুম একবার ভাঙাইলে তোমার চাইলে পোকা যাব গা,
পুকুরে দামের মধ্যে ধরে দিই
যেহেতু জানোই তো পোকা যাব, একবার চাল ভাঙাইবা না, চার পাঁচ মন করে ভাঙাই লইবা।
এবার আগে আগে কয়ে দিছি আল্লাহ রাখবো, আল্লাহ রাখবো ব্যবসা।
হুম, না আল্লাহ হোক সমস্যা নাই, পোলা পান আছে, পিঠালাটা খাওয়া লাগে। তোমার কি করবা, পাঁচ ছয় মন করে ভাঙাই লিবা, পাঁচ ছ মন করে বাঙালি তোমার তিনজন লোক, পাঁচ মন ভাঙিলে ধরো সাড়ে তিন মন তো চাইল হইব, কি কও?
হুম।
সাড়ে তিন মন চাইল তোমাকে যাইব প্রায় ছয় মাস। তো বুইনে আবলা করে কিছু দিও।